এই ব্যাগটা দেখে জাস্ট ওফ, এত কিউট লাগতেছে, এত সুন্দর সুন্দর ব্যাগ আসছে চায়না থেকে আমাদের, এত চোস চোস ব্যাগ আসছে একদম নিউ শিপমেন্টের। আমি জাস্ট এগুলা মানে দশ মিনিটের একটা লাইভে দেখাবো। এত জোস জোস কিউট কিউট ব্যাগ আসছে আমাদের, নতুন শিপমেন্ট আসছে চায়না থেকে। জাস্ট ব্যাগগুলো দেখেন। Forever Tony থেকে যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখেন এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আসছে।
আরো আছে demand.
Oh my god, oh my god, oh my god, oh my god. আমি একটা একটা করে জাস্ট আপনাদেরকে দেখাই দিব। যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিন Forever Tony থেকে। হ্যাঁ, সো আমি একটু ব্যাগগুলো আগে একটু দেখাই, এ পাশে রাখি না, দেখাই ওই পাশে রাখবো না।
হুম
ওকে, সো ফার্স্টে কি আমরা কোন ডিজাইনটা দেখাবো? ফার্স্টে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা খুবই কিউট। যারা Forever Tony দেখতে দেখছেন thank you so much. Just দশ মিনিটের একটা লাইভ দিব। দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ, ব্যাগের কালেকশন দেখেন অনেক জোস।
তাহলে শেয়ার করে দেন আপনার আইডি মেডি।
আমি জাস্ট লাইভটাকে শেয়ার করে দিতেছি। হ্যাঁ, লাইভটা শেয়ার দিবে কে?
নাম্বার কি?
জহির কোথায়?
ধানমন্ডি আইসি মনে হয়, কল দিবেন, সমস্যা নেই। আপনি আপনার Tony পেয়ে দেন আমি
আচ্ছা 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 আচ্ছা, thank you so much. যারা যারা ফরএভার থেকে লাইভটা দেখছেন ওনাকে বলছো বাকি ব্যাগগুলো বের করে ফেলো।
সবাই বল।
শুভর হেল্প নাও, শুভর হেল্প নাও। শুভ এখানে আসো। অনেক সুন্দর দেখেন, অনেক জোস জোস ব্যাগ।
না লাগবে না।
এটা এটার বাকি কালারটা দাও তো, ওইটা না, লাইভটা তাড়াতাড়ি করে চলে যাবো।
কোনটা
শুভ আসো, শুভ দেখি।
ওই
এটা হচ্ছে দেখেন আরেকটা কিউট একটা ব্যাগ, একটা থেকে একটা ব্যাগ কিন্তু বেশি সুন্দর, একটা থেকে একটা ব্যাগ কিন্তু বেশি সুন্দর। দেখেন এগুলো আমাদের সব ইম্পোর্টেড ব্যাগ। এটার ভিতরের ইয়াটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর, ওয়াও। এটার এগুলোর সাথে আবার আপনার এরকম ক্রস বেল্ট থাকবে, ইউনো, এই যে দেখেন এরকম ক্রস বেল্ট থাকবে, আপনি ক্রস বেল্ট ইউজ করতে পারবেন।
ওইটা যাই আনে।
আর এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, এগুলো সব হচ্ছে ইম্পোর্টেড কালেকশন। দেখেন আপনি ক্রস বেল্ট দিয়ে চাইলে এটাকে বড় করে ইউজ করতে পারবেন।
ও
হ্যাঁ, যাদের এই ব্যাগগুলো লাগবে, এই এটার এই হোয়াইটটা আমার যা লাগতেছে, ব্ল্যাকটা দাও, এটা সবগুলো কালার দিয়ে দাও। এরপরে দেখেন এটার মধ্যে আরেকটা আছে ব্ল্যাক কালার, ওয়াও লুক, অনেক কিউট। সবগুলোর সাথে ক্রস বেল্ট থাকবে বড় করে ইউজ করার জন্য। হ্যাঁ, আপনি যেই কালারটা নিতে চান, যেই কালারটা নিতে চান, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আবার দেখা দিন, অসুবিধা নেই।
এই ডিজাইনটা তো দেখাইছে, এইটা বের করছে আবার।
এটা দেখেন এইটা আরেকটা সুন্দর একটা কালার। আর এগুলো কোনোটাই রেপ্লিকা কোয়ালিটি বা ফুটপাত কোয়ালিটি না, প্রত্যেকটা চায়না অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ, আপনি ড্রেসের ডিজাইন, ফিনিশিং এভরিথিং দেখলেই বুঝতে পারছেন। আর আমরা হচ্ছে কোয়ালিটির ব্যাগ সেল করে, আপনি সবসময় দেখবেন একটা থেকে একটা বেশি সুন্দর।
আমি একটু ব্যস্ত, আপনাকে পরে কল দিচ্ছি।
জাস্ট লুক অ্যামেজিং, বিউটিফুল.
কেন?
এই ব্যাগগুলো যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, এই সাদা ব্যাগটা খুব সুন্দর আপু। হ্যাঁ আসলে অনেক সুন্দর, মিতু ব্লগ আসলে অনেক সুন্দর।
আচ্ছা আমি দেখতেছি, আপনি একটু স্ক্রিনশট পাঠান আমাকে।
দেখেন অনেক সুন্দর, অনেক জোস, অনেক অনেক জোস। কে এটা অনেক সুন্দর।
ওই যে তারপর কোনো
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেক অনেক জোস। এইটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ ভেরি প্রিটি। হ্যাঁ এই ব্যাগগুলোর প্রাইস কত ফাহিম একটু বলতো, তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি বলো, একদম সময় নিবো না এখন।
এগুলো প্রাইস ভাই?
কি
প্রাইস কেমন?
আমি দিচ্ছি দিচ্ছি।
এটা প্রাইস দেখে আমি বলে দিচ্ছি, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনার ক্রস বেল্ট হবে, প্রত্যেকটার সাথে ক্রস বেল্ট হবে।
হুম,
হ্যাঁ এই ব্যাগগুলোর প্রাইস পড়বে শুধুমাত্র আপনার বাইশশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ বাইশশো পঞ্চাশ টাকা করে, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা করে।
স্টাইলিশ আছে,
এগুলো খুবই স্টাইলিশ ব্যাগ, এগুলো আপনার কোনোটাই র্যাপ্লিকা বা ফুটপাত কোয়ালিটি না, এগুলো হচ্ছে লেদারের ব্যাগ। হ্যাঁ লেদারের ব্যাগ দেখেন, প্রত্যেকটাই চায়না থেকে ইম্পোর্ট করা। এগুলো হচ্ছে লেদারের ব্যাগ, আর ভিতরে ক্রস বেল্টও আছে।
ক্লোজ বেল্ট আছে কিন্তু ভিতরে।
এগুলো হচ্ছে লেদারের ব্যাগ। হ্যাঁ লেদারের ব্যাগ কোনোটাই মানে আপনার এগুলো যারা দামি ব্যাগ পছন্দ করেন, লাইক যারা এরকম কোয়ালিটিফুল ব্যাগ পছন্দ করেন, তারা এই ব্যাগগুলো নিয়ে নেবেন। দেখেন একটা থেকে একটা কালার এত বেশি সুন্দর, যেই কালারটা আপনি নিতে চান জাস্ট নিয়ে নেবেন।
এগুলো সেই না?
আমি এটা এগুলো এখানে রাখতেছি। হ্যাঁ ফাইন,
তুমি কি করবা? তোমার কাঁথা বালিশ কই নিবা?
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তারপরে দেখেন একটা একটা বড় ডিজাইনের দেখাই, ধরো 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 এটা ধরো, এটা দেখেন অনেক সুন্দর, অনেক জোস, অনেক
দুশ্চিন্তায় আছে। তুমি লও, পাঁচ নাম্বার লও, দেন রোদে লইয়া।
শিওর।
জোস। দেখেন এটা খুবই সুন্দর। ওয়াও, এটা হচ্ছে এলবির খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। ওয়াও মাই গড, দেখেন অনেক সুন্দর, এটা লুই ভুটনের ডিজাইন। হ্যাঁ অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর। ওয়াও অনেক জোস, অনেক অনেক জোস। দেখেন ব্যাগটা ব্ল্যাক কালারের, যারা একটু বড় স্টাইলের বড় প্যাটার্নের ব্যাগ পছন্দ করেন। আর এগুলো হচ্ছে লেদারের ব্যাগ, ফ্যাব্রিক কোয়ালিটি সবকিছু দেখে নেবেন। আর এটা হচ্ছে for university girl or office going আপুদের জন্য একদম perfect. This is very nice, অনেক সুন্দর, ভেরি স্মার্ট একটা ব্যাগ। হ্যাঁ এটা সানভিস ভাই তুমি এখনই শেয়ার মারো। এটা হচ্ছে, ও এটা স্টাইলটা দেখো, চেইনের স্টাইলটা দেখেন, চেইনটাও কিন্তু খুব স্টাইলিশ, এরকম খুব সুন্দর স্টাইলিশ একটা ব্যাগ। হ্যাঁ যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। অনেক জোস একটা ব্যাগ, হ্যাঁ খুবই নাইস একটা ব্যাগ। এন্ড এরপরে দেখেন আরেকটা সুন্দর, সেটা হচ্ছে আপনার এই হোয়াইট কালারটা। হ্যাঁ সেটা হচ্ছে আপনার এই হোয়াইটটা, হোয়াইটটা অনেক জোস একটা ব্যাগ। হ্যাঁ যার এই হোয়াইটটা লাগবে সে জাস্ট এটা নিয়ে নেন। দেখেন যার এই হোয়াইটটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেন। খুবই সুন্দর ব্যাগগুলো, হ্যাঁ খুবই সুন্দর দেখেন।
হুম হুম।
ওয়াও, একটু বড় স্টাইলের ব্যাগ যারা পছন্দ করেন, এগুলো আপনার এগুলোর জন্য বলতে হয় না আসলে, যারা দামি ব্যাগ চিনে তাদেরকে আসলে বলতে হয় না।
হ্যালো,
অ্যান্ড এগুলো সব লেদারের ব্যাগ, খুবই সুন্দর, ইম্পোর্টেড ফ্রম চায়না, অনেক জোস। দেখেন যারা এই ধরনের বড় ব্যাগ পছন্দ করেন বা যারা এই ধরনের স্টাইলিশ ব্যাগ পছন্দ করেন, আপনি এটাকে নিয়ে নেবেন। হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড এটার মধ্যে আরেকটা আছে। ওয়াও, এই এই কালারটা তো অলওয়েজ মানে অলওয়েজ একটা বিউটিফুল একটা কালার, ও সব কিছুর সাথে এই কালারের ব্যাগ হচ্ছে ক্যারি করা যায়। অনেক জোস, জাস্ট লুক। আপনি এগুলো আপনি সবকিছুর সাথে ক্যারি করতে পারেন, ওয়েস্টার্ন পরেন, থ্রি পিস পরেন, শাড়ি পরেন, সবকিছুর সাথে।
আসসালামু আলাইকুম।
মানে আপনার অফিস গোয়িং আপু বা ইউনিভার্সিটি গোয়িং আপু, এগুলো খুবই সুন্দর। জাস্ট দেখেন এত জোস লাগতেছে ব্যাগটা, অনেক নাইস। জাস্ট এটা আমি একটু খুলে দেখাই, লুক অ্যামেজিং, অনেক সুন্দর আর এত সফট, মানে লেদারের তো অনেক সফট, দেখেন অনেক সুন্দর। এই ব্যাগটা যা লাগতেছে সেইটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, এটা গেল এটার একটা colour, and here is your last colour.
hmm
হ্যাঁ, এই কালারটাও খুব সুন্দর।
হুম
এটার প্রাইস কত বলো? অনেক জোস একটা ব্যাগ, যার যেই কালারটা লাগে, যার যে কালারটা লাগে, খুবই স্টাইলিশ।
আবার হিসেব করতে বলেন।
যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন আমাদের ফরএভার তনিতে অর্ডার করে দিবেন, আমাদের ফরএভার তনিতে অর্ডার করে দিবেন।
আমি দেখতেছি, ওনাকে আবার হিসাব করতে বলেন।
এই ব্যাগগুলোর প্রাইস হবে শুধুমাত্র, এই ব্যাগগুলোর প্রাইস হবে শুধুমাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে, রাইট?
ওনাকে আবার হিসাব করতে বলেন, টাকা আবার কাউন্ট করতে বলেন। টাকাটা আবার ওনাকে কাউন্ট করতে, ওনাকে আবার
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে। লুক, যারা এই ধরনের দামি ব্যাগ পছন্দ করেন, কোয়ালিটিফুল দামি ব্যাগ যারা পছন্দ করেন, এইটা জহির কই গেছে বললাম?
দেখলাম।
দাম
মিরপুর
ধানমন্ডি বলো কেন, ধানমন্ডি তো আজকে বন্ধ।
মিরপুর আন্টি
এটার প্রাইস দেখেন, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো লেদারের ব্যাগ, এটা হচ্ছে এলবির একদম ফার্স্ট কপি, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো আপনার কোনোটাই সস্তা কোয়ালিটি বা ফুটপাত কোয়ালিটি না, এগুলো প্রত্যেকটা ইম্পোর্টেড কোয়ালিটি। হ্যাঁ, imported bag, sorry imported bag প্রত্যেকটা আপনি জাস্ট দেখে নেবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস পড়বে পঁচিশশো সরি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর এই ব্যাগগুলো দেখেন, ভেরি কিউট, অনেক সুন্দর দেখেন, ওয়াও, অনেক কিউট। ব্যাগের বেল্টগুলো দেখেন এত ডিফারেন্ট, এত নাইস। এগুলো আপনার ওয়েস্টার্নের সাথে ভালো লাগে, শাড়ির সাথেও ভালো লাগে। অ্যান্ড প্রত্যেকটা ব্যাগের ভিতরে আপনি এরকম একটা ক্রস বেল্ট পাবেন। হুম, অনেক স্টাইলিশ এই ব্যাগগুলো। এটার প্রাইস কত বলো? আমি প্রাইস বলে দিচ্ছি, আগে দেখেন ব্যাগটা, যার এটা লাগতেছে সেটা, এই যে দেখেন এটা কি কি ধরনের লেদার দিয়ে বানানো, এখানে লেদারের একটা কপি ওখানে দেওয়া আছে।
ক্যাশটা আবার টানতে বলো, ক্যাশের বিল আছে।
হ্যাঁ, লেদারের একটা স্যাম্পল ওখানে দেওয়া আছে, খুবই সুন্দর এটা দেখেন। সো এই ব্যাগটা খুব সুন্দর দেখেন, ওয়াও, জোস একটা ব্যাগ। হ্যাঁ, এটার আপনার কালারগুলো জাস্ট দেখেন, ওয়াও, ভেরি প্রিটি, অনেক সুন্দর সুন্দর কালার, জাস্ট দেখেন। যারা এই ধরনের দামি ব্যাগ পছন্দ করেন, আমি আগেই বলে দিচ্ছি এগুলো কোনোটাই ফালতু কোয়ালিটি বা রেপ্লিকা কোয়ালিটি না, আপনি দেখে বুঝতে পারছেন এগুলো সব এক্সক্লুসিভ দামি ব্যাগের কালেকশন।
ইমন, আগামী শনিবারে একটা ছেলে আসবে তোমার শোরুমে, বুঝছো?
অ্যান্ড এগুলো সব হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, আপনি কোয়ালিটি দেখে নেবেন।
ওকে ক্যাশের বাক্সের পাশে টুকটাক দেখাবেন, বুঝছো?
হ্যাঁ দেখেন এক একটা কালার দেখেন, এগুলো এক একটা কালার দেখেন।
ম্যানেজার হিসেবে বানানো যাবে একটু দেখেন।
এটার প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ টাকা না ফাইম?
হুম, ক্লোজ বেল্ট আছে।
তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা। দেখেন বেলটা দেখেন, ভেরি ডিফারেন্ট, ভেরি এক্সক্লুসিভ, তেইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তেইশশো পঞ্চাশ টাকা। দেখেন এইটার ব্ল্যাকটা, ও ব্ল্যাকটা জোস তো দেখো, অনেক cute, oh my god, beautiful black one. তেইশশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। লুক ব্যাগটা ব্ল্যাক কালারটা দেখেন অনেক সুন্দর, তেইশশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। যারা এই ধরনের দামি দামি ব্যাগ পছন্দ করেন, দামি দামি কোয়ালিটি পছন্দ করেন, হুম মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা পছন্দ করেন, প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট থাকবে। হ্যাঁ, আপনি চাইলে এরকম ক্রস বেল্টটা ইউজ করতে পারবেন এইভাবে এইভাবে যেমন আমি আমরা বিদেশে গেলে কি এইভাবে ব্যাগ ইউজ করি না, অনেক সুন্দর। প্রত্যেকটা ব্যাগকে আপনি চাইলে এভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, অনেক জোস। এই কালারটাও দেখেন এত নাইস লাগতেছে। আবার আপনি চাইলে সবগুলা বেল্ট খুলে, হ্যাঁ আপনি যদি চান যে না আমি কোনো বেল্টে ইউজ করবো না, আপনি বড় বেল্টও খুলে ফেলতে পারবেন, ছোট বেল্টও খুলে ফেলতে পারবেন। যে আপনি যদি চান যে না আমি এটার সাথে কোনো বেল্ট ইউজ করবো না, আমি জাস্ট ব্যাগটা এইভাবে ইউজ করবো, হ্যাঁ, জাস্ট আপনি এভাবে ইউজও করতে পারবেন। আবার আপনি চাইলে এইটা দিয়েও ইউজ করতে পারবেন, এরকম বড় করে ইউজ করতে পারবেন। এই কালারটা অনেক সুন্দর দেখেন। এগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ ব্যাগ, আমি আবার মেনশন করছি এক্সক্লুসিভ ব্যাগ, কোনোটাই সস্তা ফালতু কোয়ালিটির ব্যাগ না। এটা একটু আটকাও তো, আপনি এটা দেখেন, এটা ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, দেখেন এটা আটকাও তো, এটা আপনি দেখেন একটা থেকে একটা ব্যাগ এত সুন্দর, very nice, very very nice. দেখেন অনেক জোস একটা ব্যাগ। এটা হচ্ছে কালারটা দেখেন, এত নাইস কালার, দেখেন জোস colour. Here is your another one, beautiful one, and price পড়বে অনলি কত টাকা এটার?
তেইশশো।
তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর। দেখেন আপনি প্রত্যেকটা ব্যাগ চাইলে এইভাবে জুল মানে আপনি বড় বেল্টে ইউজ করতে পারবেন।
আমি একটা ব্যাগ নিয়ে অনেক সময় দেন এটা ভালো হতো না,
তেইশশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার ভেরি ডিফারেন্ট, হ্যাঁ, কোয়ালিটি ফুল ব্যাগ।
দুই হাজার টাকা
যারা হচ্ছে কোয়ালিটি দেখে নিতে চান, এই যে দেখেন, এইটা দেখেন কি কিউট, oh my god, look ব্যাগটা কি কিউট দেখেন, অনেক কিউট একটা ব্যাগ দেখেন।
দেখাইছি না।
হুম,
এই যে এটা কপি, এইটা ভালো হবে না, এটা এইটা ভালো হবে না কপিটা।
এটার সাথেও কি বড় বেল্ট হবে না?
হুম হুম হুম
এই যে দেখেন এটা হচ্ছে দেখেন ওয়াও, অনেক সুন্দর, ভেরি কিউট, অনেক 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 কিউট একটা ব্যাগ দেখেন, জোস একটা ব্যাগ, লুক অনেক সুন্দর একটা ব্যাগ।
এই যে লালটা নেন,
এইগুলো আপনার কোয়ালিটি দেখে নেবেন, প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট হবে। লুক আপনি চাইলে এরকম বড় করে ইউজ করতে পারবেন ব্যাগগুলা, প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট হবে। হ্যাঁ, আপনি চাইলে এরকম বড় করে ইউজ করতে পারবেন, আবার চাইলে এরকম ছোট করে ইউজ করতে পারবেন। ওকে, আপনি যেইভাবে পছন্দ করেন, আপনি যেইভাবে পছন্দ করেন। লুক অনেক কিউট ব্যাগগুলা, যেইটা আপনি লাইক করেন। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন যারা এখনো সান মানে ফরএভারে অর্ডার করেন নাই, আপনি অর্ডার করে দিয়েন। ব্যাগগুলো দেখেন খুবই নাইস ব্যাগ। এই এই ডিজাইনটা দেখায় শেষ না, অনেক সুন্দর। এই ব্যাগগুলোর প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা বলেন তো? এই ব্যাগগুলোর প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা করে। কোনোটাই আপনার এগুলা কোনো রেপ্লিকা কোয়ালিটি বা ফুটপাত কোয়ালিটি না, এগুলো প্রত্যেকটা। অনেকে বলেন যে আপু আমি তো পাঁচশো টাকায় কিনি, সাতশো টাকায় কিনি। আপনি বোন আপনি দুইশো টাকায় কিনতে পারবেন, পাঁচশো টাকায়, সাতশো টাকায়, এক হাজার টাকায় কিনতে পারবেন, অভাব নাই। বাট ওগুলো হচ্ছে রেপ্লিকা কোয়ালিটি। হ্যাঁ, আর এটা হচ্ছে প্রত্যেকটাই আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা প্রত্যেকটা। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার অনেক জোস। যারা কোয়ালিটির ব্যাগ কিনেন তারা দেখলেই চিনবেন। এইটা অনেক নাইস, হ্যাঁ অনেক সুন্দর একটা ব্যাগ দেখেন।
এই যে পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ অনেক জোস একটা কালার, ভেরি ভেরি নাইস। দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ দেখেন।
এই যে এই যে এটা এইটা নেবেন না, এইটা নেবেন
এইটার প্রত্যেকটা কালার আমার দেখেই ভালো লাগতেছে। দাও তো এটা দেখেন, ওয়াও, অফ হোয়াইটের মধ্যে, এটা এটা কি অফ হোয়াইটের মধ্যে না?
কফিটা কফি। হুম হুম অফ
না, হোয়াইট
অফ কি হোয়াইট, এটা কি হোয়াইট না off white?
হোয়াইট, হোয়াইট না, একদম হোয়াইট না, off white.
Milky white, milky white, milky white.
Milky milky
এটা এটা দেখেন মিল্কি হোয়াইটের মধ্যে খুবই সুন্দর ব্যাগটা।
এত জোস লাগতেছে আল্লাহ, মিল্কি হোয়াইটের মধ্যে। ওকে, অনেক নাইস। এগুলোর প্রাইস পড়ছে কত? বাইশশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ব্যাগের সাথে আপনি বড় করে ইউজ করার জন্য ভিতরে ক্রস বেল্ট পাবেন। হ্যাঁ, ক্রস বেল্ট দিয়ে আপনি চাইলে বড় করে ইউজ করতে পারবেন। বাইশশো পঞ্চাশ টাকা অনলি, রাইট? অনেক সুন্দর দেখেন, অনেক জোস জোস ব্যাগ। যারা এই ধরনের দামি ব্যাগ পছন্দ করেন, জাস্ট আপনি দেখার সাথে সাথে নিয়ে নেবেন।
তো তুমি একবার এখন লইয়াইও, তাহলে তুমি যাও, তুমি বাসায় তোমার লইয়া এই বাসায়, আমি এই বাসায় ঢুকবো না।
এগুলো হচ্ছে কোয়ালিটির ব্যাগ। হ্যাঁ, এগুলো কোনোটাই ফালতু বা র্যাপ্লিকা কোয়ালিটি ওই আপনার পাঁচশো সাতশো টাকার কোয়ালিটি না এগুলা।
হ্যাঁ, তুমি যাইয়া পরে আমরা এই বাসায় গুছাই দুইজন মিলে খাইতে মনে যাও, বুঝছো?
ওকে, এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এগুলা আপনি যান, আপনি থাইল্যান্ডে কিনতে যান অনেক মানে দামে কিনতে হবে, আপনি দুবাইতে কিনতে যান অনেক দামে কিনতে হবে।
তুমি ওই বাসায় যাই আমরা সবাই লইয়া আমার বাসায় আমি ম্যাডামের লাগে আমার বাসায় যাবো, আমার বাসায় গুছাই গেছে তুই, আমরা দুইজনে এই বাসায় খামো অনেক খাইয়া তুমি যেখানে যাও কামে আমি আবার এখানে ব্যাক করতাম।
আমরা কিন্তু অনেক কম প্রফিটে আপনাদেরকে দিই। ওকে, সো প্রত্যেকটা ব্যাগের সাথে আপনি এরকম ক্রস বেল্ট পাবেন। হ্যাঁ, আপনি চাইলে ক্রস বেল্ট দিয়ে বড় করে ইউজ করতে পারবেন। ওকে, অনেক জোস। এই কালারটা তো খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার সুন্দর, অনেক স্টাইলিস্ট।
বাসা চলে গেলাম।
হ্যাঁ, অনেক স্টাইলিস্ট।
তুমি ওখানে যা মানে লইয়া যাইতেছ না, তুমি ডিরেক্ট ওখানে থুই যাওয়া লাগবে বাসা।
হ্যাঁ, অনেক স্টাইলিস্ট। হ্যাঁ, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আচ্ছা, এরপরে ওয়াও, এই ব্যাগটা দেখেন, যারা একটু বড় প্যাটার্নের ব্যাগ পছন্দ করেন, জাস্ট লুক, অনেক সুন্দর একটা ব্যাগ। লুক, এই ব্যাগটা খুবই সুন্দর যারা একটু বড় ব্যাগ পছন্দ করেন।
মজবুত তো
এন্ড এটার সাথে আপনি এরকম ক্রস বেল্ট পাবেন, বাট যদিও বড় ব্যাগ কেউ ক্রস বেল্ট দিয়ে ইউজ করে না, দ্যাটস আমি ক্রস বেল্টটা খুলে ফেলবো। বড় ব্যাগ সবাই কেউ ক্রস বেল্ট দিয়ে ইউজ করতে আমি দেখি না নর্মালি তো বড় ব্যাগ। আর এটার হচ্ছে দেখেন এরকম তিনটা তিনটা পার্ট ব্যাগটার। হ্যাঁ, এই যে দেখেন, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট। এটার কোয়ালিটি দেখছেন, মানে এটার ফিনিশিং দেখছেন, এত সুন্দর ব্যাগটা, এত জোস একটা ব্যাগ। হ্যাঁ, যারা এই ধরনের দামি ব্যাগ পছন্দ করেন, হ্যাঁ দেখেন অনেক সুন্দর।
মামি মামি তুমি লাইফটা শেষ করো।
ওয়াও, শেষ করে দেবো বাবা। লুক অনেক সুন্দর, যারা এরকম বড় ব্যাগ পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর লুক, এটা অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। উফ, এই এটা কি লাগতেছে দেখো, অনেক জোস একটা ব্যাগ। এইটা এগুলো হচ্ছে বড় ব্যাগ, বড় প্যাটার্নের ব্যাগ যারা পছন্দ করেন, অনেক নাইস লাগতেছে এটা দেখেন, সবগুলো সুন্দর। ওয়াও, this is beautiful, অনেক সুন্দর। যারা এরকম ব্যাগ পছন্দ করেন এটা নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে যে আপনার, রিদি আপু আপনার কি খবর? লাভ you sweet আপু, লাভ you two, কিন্তু আপনার তো কোনো খবর নাই মিয়া। এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালারটা ধরো, এটা ধরো ব্ল্যাক কালারটা ধরেন, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর দেখেন, অনেক অনেক সুন্দর। ওনার কবে কবে যেন লাইভ করা লাগবে,
বলে দিব না,
আমি কথা বলবো আপনার সাথে।
মামি বৃষ্টি
এটা দেখেন অনেক সুন্দর, অনেক জোস একটা ব্যাগ।
বৃষ্টি হয় না।
এইটা খুবই নাইস লাগতেছে দেখেন ব্ল্যাক কালারটা। এটার ভিতরে আপনারা ক্রস বেল্ট পাবেন, পিছনে দেখেন এরকম জিপার দেওয়া আছে। ওয়াও, এগুলো প্রত্যেকটা হচ্ছে কোয়ালিটির ব্যাগ। যারা কোয়ালিটি ফুল ব্যাগ পছন্দ করেন, যারা দামি ব্যাগ পছন্দ করেন, যারা আসলে মানে মানে হয় না যে মানে যেমন আমার মধ্যে একটা ব্যাপার আছে ভাই, আমি ড্রেস যেটাই পরি না কিনি না কেন কম দাম দিয়ে, বাট আমি সবসময় ব্যাগ অনেক স্টাইলিস্ট বা কোয়ালিটি ফুল ব্যাগ আমি ইউজ করি, মানে এটা আমার মধ্যে অলওয়েজ।
মামি তুমি যাইতেছো না বৃষ্টি নিয়ে, তুমি বৃষ্টি যাইতেছো না মামি, আমার এত ভালো লাগে না।
ব্যাগ আর জুতার ক্ষেত্রে আমি অনেক চুজি।
এটা দেখেন, এইটার এক একটা কালার অনেক সুন্দর। আমার মতো এরকম অনেকে আছে ভাই, কাপড় চোপড় যেটা কোনো ব্যাগ কিনে একটা দামি লেখা, আমি অলওয়েজ এরকম। দেখেন এইটা খুব সুন্দর, দেখেন অনেক জোস একটা কালার, অনেক সুন্দর।
ম্যাডামের ওই ব্যাগটা পাল্টাবেন কবে?
সারপ্রাইজের ঘুম পাচ্ছে মনে হয়। আরে আপু ওরে আমি আসতে মানা করি, তা ও জোর করে আমার সাথে আসবে। এটা দেখেন একটার থেকে একটা কালার সুন্দর, হ্যাঁ একটার থেকে একটা কালার সুন্দর।
না, আমি ঘুম পাচ্ছে না, আমি বৃষ্টি নিয়ে যাইতে চাই, খিদা লাগছে।
ও প্রতিদিন ওয়েস্টার্নে যেতে চায়, বলেন কেমনটা লাগে।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে দেখেন অনেক জোস একটা কালার, ওয়াও।
বৃষ্টি নিয়ে যাই,
পঁয়ত্রিশশো পঞ্চাশ করে না, পঁয়ত্রিশশো পঞ্চাশ করে দেখেন অনেক জোস। প্রত্যেকটা ব্যাগের ভিতরে তিনটা পার্ট থাকবে, হ্যাঁ অনেক নাইস। হ্যাঁ যারা এই ধরনের কোয়ালিটি ফুল ব্যাগ পছন্দ করেন বা যারা এই ধরনের কোয়ালিটি ফুল ব্যাগ ইউজ করে ইউজ টু, আপনি এটা নিয়ে নিতে পারেন। অনেক নাইস লাগতেছে দেখেন ব্যাগগুলোর কালারগুলো এত সুন্দর, ব্যাগগুলো এত সুন্দর। I think যে আপনারা যতজন আপু দেখবেন কেউ আসলে চোখ ফেরাতে পারবেন না। লুক, এটা হচ্ছে আপনারা দেখেন খুব সুন্দর একটা কালার। আমি প্রত্যেকটা কালার এইভাবে ধরে দেখাই। And here is your another one, look অনেক সুন্দর, হ্যাঁ অনেক জোস একটা colour. And this is your beautiful black one. হুম অনেক সুন্দর একটা কালার। দেখো তো তানভীর কোথায়,
তোমরা দেখো এই যে মেসেজগুলো সিন করে করে রাইখা দাও, কারণটা কি?
অনেক সুন্দর দেখেন, অনেক নাইস একটা কালার, হ্যাঁ অনেক জোস। দেখেন যে যেটা নিতে চান প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। আর এগুলা আপনি যদি মনে করেন হ্যাঁ আমি তো পনেরোশো টাকায় কিনি, আপনি বোন পনেরোশো কেন, আপনার পাঁচশো টাকায় কিনতে পারবেন। বাট কোয়ালিটি জাস্ট এইখানে আর এখানে ব্যবধান, ওকে।
কই
সো এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার ইম্পোর্ট করা ব্যাগ,
অফিসে আছে, অফিস ম্যাডাম
তুমি বৃষ্টি নিয়ে যাইতেছো না, আমার খিদা
প্রত্যেকটাই হচ্ছে আপনার ইম্পোর্ট করা bag, okay.
অফিসে।
লাগছে।
Thank you so much, thank you, thank you, thank you.
কিছু বলবে?
হুম আমি বের হতে পারবো।
ঠিক আছে।
আচ্ছা কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। And thank you so much. হ্যাঁ গুলশান শোরুমে আসলে পাবেন, সুবর্ণা আক্তার মারিয়া গুলশান শোরুমে পাবেন আপু। Thank you so much and সবাই ভালো থাকেন।
তুমি বৃষ্টি যাইতেছো না কেন?
আমরা এখন বাসায় যাবো। সারপ্রাইজ বল, সারপ্রাইজ যেন লাইভ এরকম করে কাইটা দিতেছে, কাইটা দেয় প্রত্যেকবার আমার লাইভের পরে বলে আল্লাহ হাফিজ, সবার সাথে আবার দেখা হবে,
আল্লাহ হাফেজ, সবাই
আবার দেখা হবে, বাই বাই।
আবার দেখা হবে, Bye bye. আমি দেই।
হ্যাঁ ব্যাগ আমাদের মিরপুরে।